নবীন ওলামায়ে কেরাম যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করেছেন, আমরা আপনাদেরও কৃতজ্ঞতা শুকর আদায় করছি। মহতারাম হাজিরিন, হযরত ওলামায়ে কেরাম, এই সংগঠনকে গতি বাড়ানোর জন্য আমি ইউনিয়ন কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা এই পর্যন্ত কাজের ক্ষেত্রে দুর্বলতা যা প্রমাণ পেয়েছি সেটা হলো যে ইউনিয়ন কমিটির কিছু অবহেলা, কাজে গুরুত্ব না দেওয়া। আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বলা আছে বছরে কমপক্ষে 5টা পরামর্শ সভা বা মিটিং করতে হবে। দুই ঈদের পরে দুইটা, তিন পরীক্ষার পরে তিনটা মিটিং করতে হবে। দেখা যায় যে এই মিটিংগুলি হয় না। এবং আমরা যখন কোনো কর্মসূচি দিই, যে কোনো কর্মসূচি আমরা হাতে নিই, বিশেষ করে আমাদের যে সম্মেলন এবং ঈদের পরের অনুষ্ঠান, দুই ঈদের পরে যে অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের দাওয়াতগুলিও আমরা ইউনিয়নের দায়িত্বশীলরা ভালোভাবে আদায় করি না। আমি আজকে আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আগামী কুরবানির অনুষ্ঠানে যেন আমাদের উপস্থিতি দ্বিগুণ হয়, এমনকি আড়াইহাজারের সমস্ত ওলামায়ে কেরাম যাতে উপস্থিত হইতে পারে, এরকম ভাবে আমরা চেষ্টা করব। আমাদের দুর্বলতা দেখেন, আমরা আমাদের প্রত্যেক ইউনিয়নে উপদেষ্টা আছে, মাত্র একজন করে উপদেষ্টা আমরা নিয়েছি। এই একজন উপদেষ্টার কাছেও হয়তো আমরা দাওয়াত পৌঁছাইনি। যদি দাওয়াত পৌঁছাইতাম বা সেরকম ভাবে আমরা চেষ্টা করতাম, তাহলে আমাদের উপদেষ্টারা আজকের এই অনুষ্ঠানে থাকলে আমাদের অনুষ্ঠান আরো সুন্দর হইত। শুধু উপদেষ্টা নয়, আমাদের ইউনিয়নে যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছে, আমরা যাদের থেকে পরামর্শ নিতে পারি, আমরা যদি তাদেরকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত করার নিয়ত করতাম, চেষ্টা করতাম, তাহলে আমার এবং নিয়ে আসতাম, দাওয়াত দিতাম, তাহলে আমাদের এই অনুষ্ঠান আরো সুন্দর হইত। কি বলেন, ঠিক না? এই জন্য আমরা অবহেলা করব না। সভাপতি, সেক্রেটারি, প্রচার সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, এই পাঁচজন বিশেষভাবে দায়িত্বশীল। আপনারা একটু সক্রিয় হন, একটু দাওয়াতের কাজটা জোরে সোরে করেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের কাজ আরো বাড়বে ইনশাআল্লাহ। আর নতুন যারা আজকে আমাদের সদস্য হয়েছেন, কারণ আমাদের লাজনাতুল উলামার একটা ঘোষণা আছে, এই আড়াইহাজারের জন্মগত সন্তান, আড়াইহাজারের বাসিন্দা, তিনি দাওরায়ে হাদিস বার্ষিক পরীক্ষা দিবেন। বার্ষিক পরীক্ষা দেওয়ার পরে দাওরায়ে হাদিস ফারেগ হয়েছেন, তিনি আমাদের লাজনাতুল উলামার সদস্য। এটা আমাদের লাজনাতুল উলামার পক্ষ থেকে সিদ্ধান্তকৃত ঘোষণা। আপনারা ফর্ম পূরণ করেন আর না করেন, পাগড়ি আমাদের থেকে নেন আর না নেন, আপনারা সবাই বাধ্যতামূলক আমাদের এই লাজনাতুল উলামা সদস্য। যেহেতু আপনারা আমাদের এলাকার সন্তান, আপনাদের কাছে কি আমরা এই দাবিটা করতে পারি না? এই আশা করতে পারি না? তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের প্রত্যেক ইউনিয়নের কমিটির সাথে যোগাযোগ করবেন। কমিটির ফর্ম আছে, ওইখানে সবার নাম্বার দেওয়া আছে, এই জন্য তাদের সাথে যোগাযোগ করে আপনাদের ইউনিয়নে আপনারা কাজ করবেন। এবং সম্মেলনের সময় আমরা এখন থেকে নিয়ত করি, আমরা বিগত সম্মেলন করার পরের দিন থেকেই আগামী সম্মেলনের ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়ার জন্য ফিকির করতেছি। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মাদ্রাসায় সাভারে আমাদের সেক্রেটারি সাহেব এবং কেশিয়ার সাহেব ওইখানে যাইয়া হুজুরের সাথে সাক্ষাৎ করে ফর্ম পুরো করে দিয়ে আসছে। ভাগ্যক্রমে হামেদ জহির সাহেব সেখানে উপস্থিত ছিলেন। হুজুরের হাতে একটা সুপারিশ ওই দাওয়াত ফর্মের মধ্যে করাইয়া ওইখানে দিয়ে আসছে। হামেদ জহির সাহেব খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মাদ্রাসা ইফতা বিভাগের দায়িত্ব পালন করেন। তো এই জন্য আমরা চেষ্টা করতেছি। অনেকে অভিযোগ করেন আমরা দাওয়াত না দিয়ে পোস্টারে নাম দিই, কখনো না। অলিপুরি সাহেব হুজুরকে 7 বছর যাবত আমরা চেষ্টা করতেছি, আমাদের ভাগ্যে নাই, পাইতেছি না। এরকম ভাবে আল্লামা মাহফুজুল হক সাহেবের দাওয়াত আমরা প্রায় 21 জন একসাথে গেছিলাম মামুনুল হক সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করতে। ওই দিন আমরা মামুনুল হক সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ কইরা, মাহফুজুল হক সাহেবের সাথে সাক্ষাৎ করে যে জামিয়া আজিজিয়ায় ওইখানে যাইয়া ওনার বাসায় যাইয়া মাহফুজুল হক সাহেবের দাওয়াতটা দিছি। তখন ছিল তারিখটা 22 তারিখ ফেব্রুয়ারি, কিন্তু পরবর্তীতে আমরা অন্যান্য ওলামায়ে কেরামকে মিলাইতে গিয়া 24 তারিখে ডেট করছি। সম্মেলন হওয়ার এই মনে হয় এক মাস আগে হুজুরের নিজে আমাকে ফোন দিছে যে আপনাদের তারিখটা কবে, আপনাদের তারিখ তো দুইটা লেখা আছে, 22 তারিখ 24 তারিখ। আমি বললাম যে হুজুর আমরা 24 তারিখ নির্ধারণ করছি। এরপর সম্মেলনের দিন বাদ জোহর হুজুরের ড্রাইভার আমাকে ফোন দিছে যে আমরা কিভাবে আসবো। আমি বলে দিছি এইভাবে আসেন। মাগরিবের পরেও যোগাযোগ হয়েছে ড্রাইভারের সাথে, কিন্তু এসার পরে ড্রাইভার বলতেছে হুজুর একটা জরুরি মিটিং এ ঢুকছে মাগরিবের পরে, এখনো বাইরে হইতে পারতেছে না। তার মানে হুজুর আসতে পারতেছে। কেফায়েতুল্লাহ আজহারী সাহেব রওনা হইয়া কাঞ্চন পর্যন্ত আসছে, ওনার সময় দেওয়া হলো মাগরিব থেকে আসা, তো মাগরিব ওনার কাঞ্চন ব্রিজে, তো উনি আইসা কি আমাদের এখানে বয়ান করতে পারবে? হুজুর বলছে যে আমি যেহেতু সময় মতো আসতে পারতেছি না, আমি ফিরে চলে যেতেছি। হাসান জামিল সাহেব দাওয়াত দেওয়া 2 দিন আগে গিয়াসউদ্দিন ভাইকে বলছে আমার ভাতিজার বিয়া, আমি আসতে পারবো না। এইভাবে ওনারা নিজেরা ওজর খাই করে আমাদেরকে আগেই জানাই দিছে, এই কারণে ওনারা আসতে পারেনি।
সম্মেলন জমে নাই, এই জন্য যারা আমাদের অমঙ্গল চায়, আমাদের কামিয়াবি চায় না, এরা একটু খুশি হয়েছে। এবং আমরাও একটু বিরক্ত হইয়া দুই চারজনে বলে ফেলছিলাম যে সামনে দিয়ে সম্মেলন করব না। এই যে সম্মেলনের আমাদের এই অবস্থা হয়েছে, এক বক্তার পরে আরেক বক্তার গ্যাপ, আমাদের সময় নির্ধারিত করা, কাকে কোন সময় দিব, যার কারণে আরো বেশি সমস্যা হয়েছে। এই সময়টা আমরা যারা এখানে উপস্থিত ছিলাম আমাদের একটু সমস্যা হয়েছে। যারা আমরা উপস্থিত ছিলাম, আমরা যদি ওলামায়ে কেরাম যারা স্টেজে থাকার উপযুক্ত স্টেজে থাকতাম, যারা প্যান্ডেলের ভিতরে থাকার উপযুক্ত প্যান্ডেলে বসা থাকতাম, তাহলে আমাদের লোক সংখ্যাটা এত কম হইত না। আমরা সবাই বাহিরে ছিলাম, ওই আব্দুল বাসেত খান আসতেছে না, উনি আসলে তারপরে যাই বসবো, কেফায়েতুল্লাহ আজহারি আসলে তারপরে যাই বসবো, হাসান জামিল সাহেব আসবো তারপরে যাই বসবো। এই কারণে আর আমাদের সম্মেলনটা এবার একটু অগোছালো হয়ে গেছে, বিশৃঙ্খলা হয়ে গেছে। তা আপনারা যদি আমাদেরকে একান্তভাবে সহযোগিতা করেন, আমাদের সব কাজই সফল হবে। এরপরে সম্মেলনে প্রত্যেক ইউনিয়নে 50,000 টাকা করে ধার্য করা থাকে, আপনারা কালেকশন করে দিবেন 50,000 টাকা। এই ফতেপুর ইউনিয়ন আমাদের ২৫০০-এর মধ্যে সবচেয়ে ছোট। গত বছর এরা 75,000 টাকার মতো কালেকশন করে দিয়েছে। হাইজাদি ইউনিয়ন গত বছর 75,000 টাকা দিয়েছে, কিন্তু এইবার একটু এদের মধ্যে অসহযোগিতার কারণে 32,000 টাকার মধ্যে চলে আসছে। তা আমাদের মধ্যে যদি এরকম ব্যামিল দেখা দেয়, মনের মিল দূর হয়ে যায়, তখন সমস্যা হয়ে যায়। আর অনেকে মনে করেন আমার সাথে অন্য কারোর সাথে কোনো সমস্যা আছে, সেক্রেটারি সাহেবের সাথে অন্য কারোর সাথে কোনো সমস্যা আছে, এগুলি সমস্যা না। আমরা সব সময় মিটিং এ বসলে আমরা একজন আরেকজনের সাথে ফোন করি। আজকেও আমি আমিরুল ইসলাম আড়াইহাজারী সাহেবের সাথে ফোন দিয়ে জিজ্ঞেস করছি যে আপনি কখন আসবেন। ওমর ফারুক আনসারী সাহেব আমার ছাত্র, উনি পরিচয় দেয়, আমি ওনার ওস্তাদ, কিন্তু এরপরে আমি ওনার খবর নেই, ওনারে ডাকি বারবার। তা এরকম ভাবে সবাই যদি আমরা একটা আন্তরিকতার সাথে এই সংগঠনকে সামনে আগায় নেওয়ার চেষ্টা করি, কোনো বাধা বিপত্তি সমালোচনা কোনো কিছু আমাদেরকে দমায় রাখতে পারবে না। আরেকটা কথা হইল, আমাদের সংগঠনের অত্যন্ত দরদি অনেকে আছেন, বিশেষ করে নতুন কিছু আছেন নবীন আলেম, এরা আমাদের সমালোচনাটা সহ্য করতে পারে না। সত্য কথা বলি, এই রমজানের কিছুদিন আগে আমাদের সম্মেলনের পরে 4-5 জন ছাত্র আমাদেরকে ডাইকা আমার মাদ্রাসায় যাইয়া এরা বলছে যারা এই যে কয়েকটা লোক এই লাজনার বিরুদ্ধে এই করে, আপনারা কেন কোনো পদক্ষেপ নেন না? আমরা কোনো পদক্ষেপ নিতে চাই না, নিব না। কেন নিব না? কারণ আমরা মনে করি এদের আপন, এরা আমাদের আপন, এরা ছোট, এরা বুঝতেছে না।
এরা নতুন মানুষ, এরা বুঝবে যখন তখন এরা চলে আসবে। তা আমরা ডাইরেক্ট অ্যাকশনে দরকার নাই আমাদের। আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব আগে বক্তৃতায় বলছেন যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আইনানুগ ব্যবস্থা কি আমরা তাদের নামে কেস করব, পুলিশে ধরাই দেব? না, আমরা ওলামায়ে কেরাম মিল্লা তাদেরকে ডাইকা বৈশা সমান কি করব, সমঝোতার চেষ্টা করব। এহতেশামুল হক কাসেমী সাহেবের ব্যাপারে বলা হয়েছে, উনি নিজেই নাকি আপত্তি করে যে আমি কি লাজনার সদস্য হইতে পারি না? আমি তো বলি সদস্য কেন, উনি তো আমাদের উপদেষ্টা থাকবে। কি বলেন ওটা? এহতেশামুল হক সাহেব আলেম কি দুর্বল? উনি কোন অনইসলামিক কাজ করে? বরঞ্চ ২৫০০-এর মধ্যে যত মাজারের বিরুদ্ধে সংগ্রাম সব উনি করে গেছেন। বহুত মাজার উনি ভাঙছেন। আমরা এর আগে সংগঠন করছিলাম আলবালাক পরিষদ। আমরা আলবালাক পরিষদ, অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি যৌথ উদ্যোগে আমরা একটা কলেজ মাঠে সম্মেলন করছি। অলিপুরি সাহেবকে দাওয়াত দিছি, মোস্তফা হোসেনি সাহেব আসছে, তারপরে মোবারক করিম সাহেব হুজুর জানি উনি আসছিল। তো ওনার সাথে তো আমরা যৌথভাবে সম্মেলন করছি। উনি তখন অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির সভাপতি, আর মুফতি আলমগীর সাহেব আলবালাক পরিষদের সভাপতি। আমরা যৌথভাবে কি করছি, কাজ করছি। আমরা এই লাজনাতুল উলামার প্রথম সম্মেলনে এহতেশামুল হক কাসেমী সাহেবকে বক্তা হিসেবে দাওয়াত দিছি, কিন্তু উনি আমাদের দাওয়াত নাকচ করছে, অজুহাত দেখাইছেন যে আমি আসতে পারবো না। এরপর ওনার ভাই এহতেরামুল হক সাহেবকে দাওয়াত দেওয়া হয়েছে, তাহলে ওনার সাথে আমাদের কোনো বিরোধ আছে? আর ব্যক্তিগতভাবে এহতেশামুল হক কাসেমী সাহেব আমার বিয়াই, ওনার দুই মাইয়া বিয়া দিছে আমার মামা শ্বশুরের আপন দুই ছেলের কাছে। আমার মামা শ্বশুরের দুই ছেলে ওনার দুই মেয়ে বিয়ে করছে। তাহলে এহতেশামুল হক সাহেবের সাথে আমাদের বিরোধ থাকার তো কোনো প্রশ্নই আসে না। আমরা ওনাকে চাই, উনি যদি আমাদের সাথে থাকতে চায়, ওনাকে দুই চারটা বাচ্চা পোলাপান ওনাকে কান ভরাতে ওনাকে নষ্ট করছে, ওনার বেইজ্জতি করছে। ওনার একটা সম্মেলনে একটা জায়গায় ওনার দাওয়াত নাই, সেখানে নিয়ে ওনারে পরিচিত করানোর জন্য এরা ওনারে ওইখানে বয়ান করাইছে। এতে কি ওনার ইজ্জত বাড়ছে না কমছে? তৎকালীন ক্ষমতাসীনদের কাছে ওনাকে পরিচিত করানোর জন্য এরা এই কাজটা করছে। যারা এই কাজগুলি করে ওনাকে এখনো আমাদের সাথে মিশতে দিতেছে। আমাদের তো সন্দেহ, আমাদের সম্মেলনের দাওয়াতটা এদের কারণেই উনি নাকচ করছে। সুতরাং এই দুই চারজন যারা আছে, এরা ফেসবুকে আমার এক ছাত্রের সাথে প্রায় ফেসবুকে ঝগড়া করে এই লাজনাতুল উলামা নিয়ে। আমি তাদেরকে বলবো, আপনারা এগুলি করেন না, ফেসবুকে ঝগড়া করেন না। আমাদের সাথে যদি আলোচনা করতে চায় সরাসরি আসেন, বসেন, আপনারা কি চান, দায়িত্ব চান, পদ চান? হ্যাঁ, আপনার যদি দাওরা হাদিস পাশ না হন তাহলে আপনি তো লাজনাতুল উলামার সদস্য হওয়ার উপযুক্ত না, তাহলে আপনার সভাপতি বানাবো কেন?
আর প্রত্যেক ইউনিয়নে আমরা সভাপতি সেক্রেটারি নিয়োগ করছি, নির্বাচন করছি। ওই ইউনিয়নের ওলামায়ে কেরামকে ডাইকা ওনারা যাকে বলছেন যে উনি সভাপতি, তাকে আমরা সভাপতি বানাইছি, তাকে সেক্রেটারি বানাইছি, তাকেই পদ দিছি। এই যে ঈদের পরে হাইজাদি ইউনিয়নের কমিটি নবায়ন করার চিন্তা ভাবনা করা হয়েছে, ওইখানে আমরা তাদেরকে বোঝাই বলছি আর এক বছর মেয়াদ আছে, এই বছর আপনারা চলেন, এখন সহযোগী নিয়ে চলেন, নতুন ভাবে তাদেরকে মিলজুল করে দেওয়া হয়েছে। তবে আলহামদুলিল্লাহ হাইজাদি ইউনিয়নের তাদের সমস্ত ওলামায়ে কেরামের একটা কথা আমাদের খুব ভালো লাগছে এবং আমাদের জন্য এটা খুব উপকারী। সেটা হলো ওনারা বলছেন যে লাজনাতুল ওলামার বাহিরে অন্য কোন সংগঠন আমরা এই হাইজাদি ইউনিয়নে আর করতে চাই না, এমনকি আমরা অন্য সমস্ত সংগঠন আমরা বিলুপ্ত ঘোষণা করেছি। এরকম ভাবে যদি প্রত্যেকটা ইউনিয়নে কাজ করে, ইউনিয়নের যারা আছেন আপনারা একটু সক্রিয় হন, আমাদের সমস্ত কাজে আপনারা ভালোভাবে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমাদের কাজ বেগবান হবে। এবং যে কোনো দুর্বলতা, যে কোনো সমস্যা আমরা দেখছি জটিল জটিল সমস্যা, যখন আমরা পরামর্শে বসছি, আমি সভাপতি হলে কি হবে, আমরা যখন পরামর্শে বসি দেখা যায় যে সমস্তের পরামর্শের কারণে আমাদের জটিল সমস্যাগুলি সহজে সমাধান হয়ে যায়। ওয়াশাউইরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আমরা এইভাবে চলতেছি। আজকে অনেক ফারিগিন ওলামায়ে কেরাম আসেন নাই। এখন আমরা কি যারা বাকি আছে এদেরকে আগামী কুরবানির পরের অনুষ্ঠানে যদি যারা আসে এদেরকে কি পাগড়ি দেওয়ার ব্যবস্থা করা যায়? আপনারা কি বলেন? আরেকটা দাবি আসছে যে আমাদের আড়াইহাজার যারা মুফতি হয়েছে ওনারা কি আমাদের থেকে এরকম একটা সম্মাননা পাইতে পারে না? পাইতে পারে। ইনশাআল্লাহ আমরা সামনে পরামর্শ করে এই ব্যবস্থা করব। এমনকি আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইউনিয়নের ওয়ালারা, আমি ইউনিয়ন ওয়ালাদেরকে বলছি, আপনারা আমাদেরকে অনেক কম সহযোগিতা করতেছেন, যার কারণে আমরা কাজ আগাইতে পারতেছি না। মাহমুদপুর ইউনিয়ন যোগাযোগের ক্ষেত্রে খুব দুর্বল, উচিতপুরা ইউনিয়ন যোগাযোগের ক্ষেত্রে খুব দুর্বল, কালাপাহাড় ইউনিয়ন খুব দুর্বল, বিষ্ণুন্দি মোটামুটি আছে, দুপতারা ইউনিয়নের ওলামায়ে কেরামের আমাদের ব্যাপারে অনেক অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগ কোনো অভিযোগ না। এই সমস্ত অভিযোগ বাদ দিয়া দুপতারা ইউনিয়নে এখন পর্যন্ত আমরা প্রোগ্রাম করতে পারি নাই কেন? এটা আপনারা আগামী পরের অনুষ্ঠান যাতে দুপতারা হয় এটা আপনারা ব্যবস্থা করবেন। আমি চাইছিলাম এই অনুষ্ঠানটাই দুপতারা হবে, কিন্তু হয় নাই। যাই হোক, আমাদের কিসমতে আছে বারামন্দি ইউনিয়নে, এখানে হয়েছে। আমি তো বলি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, প্রত্যেক ইউনিয়নে সারা ২৫০০ থানায় কয়জন হাফেজে কোরআন আছে, হাফেজে কোরআনদেরকে আমরা পাগড়ি দিব ইনশাআল্লাহ। কিন্তু আপনারা ইউনিয়নওয়ালারা যদি আপনার ইউনিয়নে কয়জন হাফেজ আছে এটা লিস্টে আমাদেরকে না দেন, তাহলে কি পারবো? তারা হাদিসের লিস্টে দিতে হবে, মুফতিদের তালিকা দিতে হবে, তাইলে আমরা সব আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদেরকে অনেক বিরক্ত করছি, অনেক কথা বলছি। আর আপনারা সবাই মিলে এই লাজনাতুল ওলামার জন্য একজন দক্ষ, অভিজ্ঞ, সুযোগ্য, এলমে আমলে উপযুক্ত এরকম একজন সভাপতি খুঁজে বাইর করেন, দায়িত্ব দেন। ওই ওমর ফারুক আনসারী সাহেব বলতেছে, বেফাকে যারা ভালোভাবে রেজাল্ট করে মেধা তালিকায় আসে তাদেরকে একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তানজিমুল মাদারিসিল কওমিয়ার যেই বেফাক এর ফলাফলে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব, এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা এরকম সম্মাননা দেওয়ার চেষ্টা করব। লাগবে কি আপনাদের 100 ভাগের 100 ভাগ সহযোগিতা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? আর কেন্দ্রীয় কমিটির সদস্যদের বছরে 600 টাকা এয়ানত ধরা আছে। এই 600 টাকা এয়ানত বছরে, মাসে কয় টাকা? 50 টাকা মাত্র। এই এয়ানতটা কেশিয়ার সাহেবের নাম্বার নিয়ে ওনার কাছে আমরা পাঠাই দেবো ইনশাআল্লাহ। এবং এইভাবে ইউনিয়নে আপনারা যদি বার্ষিক একটা এয়ানত।